শুধু আমাদের কাছেই পাবেন। তখন বলবেন আপু কেন বাকিগুলো দেখালো না। আমি কিন্তু দেখেন ভালো করে টাচ করছি, এটা কিচ্ছু হবে না। এটা কিন্তু ইউজ করলে কিন্তু পিন করতে হবে না। এটার অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে কাতান, আপনার টিস্যুর ভিতরে কাতান কাজ করা, আমি নিজে ইউজ করি এটা। এটা কিন্তু আপনার pakistani ওড়নাগুলো কাতান টাইপের মতো। ডেলিভারি দিতে পারবো, আপনি যদি ভালো লাগে আপনি ফোন দিয়ে অ্যাড্রেস দিতে পারেন, আমরা সেভাবে ডেলিভারি দিতে পারবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও আপনাদেরকে নিয়ে যাব বসুন্ধরা সিটি শপিং মলে। যারা আমাদের চ্যানেলটি দেখছেন, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে আপনি পেয়ে যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিমি, আমি আবার আসছি আপনাদের মাঝে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে, যে আপনি বসুন্ধরায় আসলে পেয়ে যাবেন। আমাদের শপ নং হচ্ছে Bashundhara city level four block A, shop নং তিরাশি ভাই বি। মিন বুটিক্স হাউজে কিন্তু ডিফারেন্ট যে হেজাবগুলো আছে এটা একটু দেখতে পারেন চাইলে। ভিউয়ার্স এই যে দেখেন, এটা কিন্তু ইউজ করলে কিন্তু পিন করতে হবে না, নর্মালি আপনি এটা ইউজ করতে পারবেন, মুট করে ধরতে পারবেন। আপনি দেখতেছেন এখানে কিন্তু কোনো স্টোন নেই, কোনো স্টোন হবে না। আপনি এটা একটু দেখতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের মালয়েশিয়ান, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে, চোদ্দ থেকে পনেরোটা এটা কালার আছে। এটা কিন্তু আপনার মাথায় দিয়ে কোনো পিন টিন কিছু ইউজ করতে হবে না। দেখে কিন্তু আমার লোভ লেগে গেছে, তারপর আমি একটু পরে দেখাই। খুবই সুন্দর, এটা জাস্ট আপনি নিজের মতো স্টাইলিশ করে পরতে পারেন। এই যে এটার অনেকগুলো কালার আছে। আরেকটা ওড়না দেখাচ্ছি আমি, এটা হচ্ছে কাতান ওড়না। অনেকে কিন্তু কাতান ওড়না খুঁজে সফটের ভিতরে, এটা কিন্তু কাতান ওড়না, এটা সফটের ভিতরে, আপনি একটু দেখতে পারেন এটা চাইলে। এটার অনেকগুলো কালার আছে, একটা কালার তো সব কালার নিতে পারবো না, আপনি ইমোতে পেজে দেওয়া থাকবে, আপনি যেটা ভালো লাগে সেটা লাইক কমেন্ট করতে পারেন। এই যে একটা কালার, আমি জাস্ট প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট দেখাই, শুধু কালার একটা করে দেখাচ্ছি। এটার অনেকগুলো কালার আছে, এটা প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। এই যে এটা কিন্তু কটন, কোনো কাজ নেই, জাস্ট এক সাইডে একটু একটু স্টোন লাগানো এক সাইডে। এটা প্রাইসও ফাইভ হান্ড্রেড করে, কটন এটা। আর আপনার পেজে তো দেওয়া থাকবেই, পেজে দেওয়া থাকবে, আপনার প্রাইসগুলো দেওয়া থাকবে, যেটা ভালো লাগে সেটা আপনি অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার ডেলিভারি দেওয়া যাবে। এই যে একটা হেজাব, এটা কিন্তু খুব সুন্দর একটা হেজাব, খুবই সুন্দর হেজাব। এটা কিন্তু আপনার কটনের ভিতরে, indian কটন, এটা কিন্তু indian কটনের ভিতরে একটু পাল বসানো আর স্টোন বসানো, চারপাশ লেস বসানো। এটার অনেকগুলো কালার আছে। তারপরে এইটা একটা প্রাইস আমি বলি, যে এটা হচ্ছে কাতান, আপনার টিস্যুর ভিতরে কাতান কাজ করা, ব্ল্যাক এর উপরে আপনার কাতান কাজ করা, শুধু ব্ল্যাকটাই থাকবে, কাতানটা আপনার ডিফারেন্ট কয়েকটা কালার দিতে পারবো আমরা। এটা প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা, টিস্যু টাইপের। অনেকে কিন্তু টিস্যুটা চায় যে স্টোন ছাড়া পার্টি হেজাবের জন্য, এটা কিন্তু কাতানের ভিতরে পার্টি একটা হেজাব, এটা প্রাইস সিক্স হান্ড্রেড। এটার অনেকগুলো কালার আছে, সব কালার নিয়ে আসতে পারবো না ভিউয়ার্স, তাহলে আমি বাকিগুলো দেখাতে পারবো না, তখন বলবেন আপু কেন বাকিগুলো দেখালো না। আর এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে সফট একটা হেজাব, আপনি এক কালার ড্রেসের সাথে ওড়না হিসেবে ইউজ করতেছেন, আপনি নিজের মতো করে ইউজ করতেছেন। এটা খুবই বড়, আপনি নর্মালি কিন্তু ইউজ করতে পারেন চাইলে। এক কালার যে থ্রি পিসের সাথে কিন্তু এক সাইডে নিয়ে আপনি ইউজ করতে পারেন, আমি নিজে ইউজ করি এটা। তারপর আপনি যদি বলেন হেজাব ইউজ করতে পারেন, হেজাবে ইউজ করতে পারেন। ভিউয়ার্স দেখেন এক কালার থ্রি পিসের সাথে খুবই সুন্দর লাগবে এটা। ওড়না ওড়না হিসেবে ইউজ করতে পারেন, হেজাব হিসেবে ইউজ করতে পারেন। এটা প্রাইস হচ্ছে ফোর হান্ড্রেড টাকা। খুবই সফট। এটা কাপড়টা হচ্ছে সামু সিল্কের ভিতরে, জাস্ট প্রিন্টের একটা সামু সিল্কের ভিতরে এটা প্রিন্টের। সেম এটাও বলবো, এটা হচ্ছে আপনার পশমিনা। এটা হচ্ছে পশমিনার ভিতরে অনেকগুলো কালার আছে। পশমিনা কিন্তু অনেকেই চিনে, আমাদের এখানে কিন্তু পশমিনার ভিতরে ডিফারেন্ট হয়ে যাবে। এটা জল ছাপা প্রিন্টের ভিতরে। এটা প্রাইসও হচ্ছে ফোর হান্ড্রেড টাকা। এটা প্রাইস ফোর হান্ড্রেড। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। তারপরে বলি আমাদের ইয়াসমিন বুটিক্স হাউসে কিন্তু অনেক ওড়না আছে যা মুখে বলা যাবে না, তাহলে মুখে বলতে হলে সারাদিন এখানে থাকতে হবে, বাকিগুলো কিভাবে আমি সেল দিব। আপনি একটু ভিউয়ার্স এখানটা একটু খেয়াল করে দেখেন। ভিউয়ার্স আপনি উপর থেকে নিয়ে দেখেন, আপনি আমাদের এখানে ইয়াসমিন বুটিক্স হাউসে কিন্তু অনেক হেজাব আছে, অনেক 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 হেজাব আছে যে আপনারা দেখলে পাগলের মতো নিয়ে যেতে ইচ্ছা করবে। আমার তো মনে হচ্ছে আমি এখনই অনেকগুলো নিয়ে যাই। আর ডিফারেন্ট ডিফারেন্ট হেজাব আছে এখানে, অনেক সুন্দর সুন্দর হেজাব আছে। আপনার মুরব্বিদের থেকে নিয়ে আমাদের এই যে যারা আছে সবার জন্য হেজাব আছে, যে আপনার পছন্দ হলে আপনি লাইক কমেন্ট করে জানতে পারেন। আর মুরব্বিদের অন্য আমি একটা নিয়ে দেখাচ্ছি আমি, মুরব্বিরা কোথায় যাবে, সবার জন্যই আছে ইয়াসমিন আপু। ভিউয়ার্স এটা সম্পূর্ণ কটন, এটা কিন্তু pakistani সম্পূর্ণ কটন, খুবই সফট একটা ফ্যাব্রিক, সামারের জন্য সে ইউজ করতে পারেন। অনেকে কিন্তু শাড়ি থ্রি পিস বোরখার সাথে কিন্তু এইসব টাইপের ওড়নাগুলো ইউজ করে। অনেক সফট একটা ফ্যাব্রিক্স। আপনি এটা একটু দেখেন, সুতার কাজ করা কিন্তু, এটা চেন সেলাই করে সুতার কাজ করা। ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক বড়। এটা প্রাইস কিন্তু আটশো টাকা। এটার প্রাইস, এটা প্রাইস আটশো টাকা। আপনি চাইলে এটা যদি বলেন, এটা কালার আছে কয়েকটা দেখ। ভিউয়ার্স আমি আবার চলে আসছি আমাদের আজকের যে কালেকশনগুলো নিয়ে আসছি। আমি তো বললাম যে ইয়াসমিন বুটিক্স হাউসে কিন্তু সবকিছু পাবেন। আপনি এখানে আসলে দেখা যায় কসমেটিক্স থেকে নিয়ে, আবায়া থেকে নিয়ে, borka থেকে নিয়ে, pakistani থ্রি পিস থেকে নিয়ে, pakistani ওড়না থেকে নিয়ে অনেক কিছু পাবেন। তুর্কি হেজাব, মানে ডিফারেন্ট অনেক কিছু সবই পাবেন এখানে। তারপর আমি কিছু কালেকশন নিয়ে আসছি, অনেক ভালো লাগছে। এই যে এটা কিন্তু আপনার pakistani ওড়নাগুলো কাতান টাইপের মতো, শিপন টাইপের ভিতরে কিন্তু কাজ করা, কটন সুতার কাজ করা শিপনের উপরে। দেখেন ভিউয়ার্স, অনেকে কিন্তু ডিফারেন্ট যে ওড়নাগুলো আছে ওগুলো কিন্তু গায়ে দেওয়া যায় না, এটা কিন্তু সফট ভাবে গায়ে থাকে, এটা কিন্তু পড়ে যাচ্ছে না। আপনি দেখতে পারেন এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনি একটু দেখতে পারেন ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে আমাদের pakistani ওড়না। এখানে সুন্দর সুন্দর কালার আছে, সব কালার কিন্তু নিয়ে আসতে পারবো না, তার বাকিগুলো দেখাতে পারবো না আমি। এই যে একটা কালার, মানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, মিষ্টি কালার আছে, কফি কালার আছে, সবগুলো কিন্তু আনতে পারবো না। তারপর আমি বলি আমাদের ইমুতে প্রত্যেকটা পিক দেওয়া হবে, আপনার যেটা ভালো লাগে সেটাই আপনারা লাইক বা কমেন্ট করে বলতে পারেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনি লাইক বা কমেন্ট দিয়ে জানাতে পারেন। আর আমাদের কিন্তু ডেলিভারির অফার, ডেলিভারি দিতে পারবো। আপনি যদি ভালো লাগে আপনি ফোন দিয়ে অ্যাড্রেস দিতে পারেন, আমরা সেভাবে ডেলিভারি দিতে পারবো। আমাদের এখানে কয়েকটা কালার আছে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। এটার প্রাইস আপনি ডিফারেন্ট একটা ওড়না পাচ্ছেন, এটা অনেক সফট একটা ওড়না। আর এইখানে আমাদের এইখানে ইয়াসমিন আপুর কাছে আরো অনেক সুন্দর সুন্দর ওড়না আছে ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ওড়না আছে। সবাই কিন্তু হেজাবগুলো পরে, সবাই হেজাব পরে। দেখা যায় আমাদের যে হেজাবগুলো আছে একটু ডিফারেন্ট, যে আপনি অ্যাভেলেবেল পাবেন না। দেখা যায় মালয়েশিয়ান, কোরিয়ান, তুর্কি হেজাব, আমাদের কাছে আরো ডিফারেন্ট কিছু হেজাব ছিল। ভিউয়ার্স আপনি আমাকে এই হেজাবটা একটু দেখতে পারেন, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ রয়্যাল হেজাব, এটা হচ্ছে রয়্যাল হেজাব। আর এটা হচ্ছে কটনের ভিতরে একটু আফসান আফসান করানো। এটা একমাত্র বসুন্ধরা থেকে আর কয়েকটা শাখায় পাবেন না, এটা শুধু আমাদের কাছেই পাবেন, শুধু আমাদের কাছে পাবেন। আপনি এটা একটু দেখেন, এইটা রেঞ্জও বেশি না, এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার অনেকগুলো কালার আছে। এইরকম কম কম রেঞ্জের ভিতরে আমাদের কাছে অনেক অনেক হেজাব আছে, যে আপনার খোঁজার জন্য যে ভাবতে হবে যে আমি বসুন্ধরা কোথায় গেলে খুঁজবো, আপনি বেশি না, আপনি জাস্ট এখানে চলে আসবেন, বসুন্ধরাতে আসবেন। আচ্ছা, আমাদের এটা হচ্ছে ইয়াসমিন বিউটিশিয়ান। আর এখানে আপনার থ্রি পিস পাচ্ছেন, কসমেটিক্স পাচ্ছেন, হেজাব পাচ্ছেন, আভায় পাচ্ছেন, অনেক কিছুই পাচ্ছেন। কারণ ইয়াসমিন আপু অনেক কিউট, ওনার কাছে অনেক কিছুই আছে যে আপনি এক দোকান থেকে আপনি সবকিছু করে বের হতে পারবেন, শপিং করে বের হতে পারবেন। আর ভিউয়ার্স আমি যে কথাটা বলবো যে আমাদের pakistani যে ড্রেসগুলো আছে, থ্রি পিসটা একটু দেখতে পারেন, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ pakistani থ্রি পিস, যে আপনি কয়েকটা দোকানে পাবেন না, এটা জাস্ট আমাদের যে ব্র্যান্ড আমাদের এখানেই পাবেন। এটার ভিতর কয়েকটা কালার আছে। আর স্টোনটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনি একটু দেখেন, আমি কিন্তু দেখেন ভালো করে টাচ করছি, এটা যে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে তা না। আপনি দেখেন আমি যে টাচ করছি, এটা যে সম্পূর্ণ কাজ হচ্ছে আপনার আহ কুন্দন পাথর দিয়ে এটা করা। এটা ব্যাক সাইড হচ্ছে আপনার কারচুপির কাজ করা, আর আঠার কাজ তো ফার্স্ট করা হয়েছে, তারপর হচ্ছে আপনার কারচুপির কাজ করা। এটা শ্যাম্পু ওয়াশ করবেন বা আরো কিছু করেন, এটা কিচ্ছু হবে না। এটার অনেকগুলো কালার আছে। যদি আমার থ্রি পিসটা ভালো লেগে থাকে, আমাদের লাইক, আমাদের পেজে আরো কালার আছে, লাইক বা কমেন্ট করতে পারেন। তারপরে বলবো যে লাইক কমেন্ট করলে তার হবে না, সরাসরি আসলে আরো বেশি ভালো হয়, আপনি ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আর এটা স্যালোয়ারটা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটা আমাদের pakistani, চারপাশ কুচি হয়ে পড়ে আছে, আপনি একটু দেখতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ, আপনি একটু দেখেন যে আমার এটা কিন্তু কাজের সাথে সাথে কিন্তু কুচির সাথে সাথে আমাদের কাজটা পড়ছে ভিউয়ার্স, খেয়াল করে দেখেন কুচির সাথে সাথে আমাদের কাজটা পড়ছে। আপনি চাইলে এটা আপনার মন মতন করেও নিতে পারেন। এটা এটার ভিতরে আমাদের কয়েকটা কালার আছে, পাঁচটা কালারের মতো আছে। ভিউয়ার্স, আমাদের যে ইয়াসমিন বুটিক্স হাউজে হেজাবের যে কথাগুলো বলছি, আমি ফার্স্টেই বলছি যে আমাদের যে হেজাবগুলো আছে সেই হেজাবগুলো পুরো মার্কেট কম্পেয়ার করে আমাদের ইয়াসমিন আপু একটু ঘুরে ফিরে ঘুরে ফিরে একটু মালয়েশিয়ান বলেন, তুর্কি বলেন, indian বলেন, সব জায়গা থেকে, চায়নাও আছে কিছু, আর সব জায়গা থেকে ডিফারেন্ট সে গুছিয়ে গুছিয়ে ওড়নাগুলো নিয়ে আসে। আপনি যে ওড়নাগুলো দেখতেছেন ভিউয়ার্স, ওড়নাগুলো দেখেন আপনি ডিফারেন্ট, প্রত্যেকটা ওড়না ডিফারেন্ট। আমি আপনি চাইলে মার্কেট কম্পেয়ার করে দেখতে পারেন যে ওনার ওড়নাগুলো অ্যাভেলেবেল পাবেন না। আর ওনার ওনার প্রাইসগুলো রিজনেবল প্রাইস, যেমন তিনশো পঞ্চাশ থেকে নিয়ে আপনার বারোশো টাকা পর্যন্ত ওনার কাছে হেজাব আছে, ঠিক আছে। দুশো কটন যেগুলো বললাম চায়না, সেগুলো হচ্ছে দুশো টাকার ভিতর থেকে নিয়ে, আর তিনশো পঞ্চাশ থেকে নিয়ে আপনি সব হেজাব মানে ডিফারেন্ট হেজাবগুলো আপনি পাবেন। আপনি দেখতে পারেন ভিউয়ার্স যে ওনার এখানে অনেক ওড়না আছে, যেটা ভালো লাগে আপনার ইমোতে দেওয়া থাকবে, পেজে দেওয়া থাকবে। আপনি যদি ভালো লাগে আপনি লাইক বা কমেন্ট করতে পারেন, ডেলিভারির অফার আছে। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে জানতে পারেন। আমি এতক্ষণ এত প্রোডাক্ট নিয়ে আসছি, তারপর আবার আসছি যে আপনার যদি ভালো লেগে থাকে লাইক বা কমেন্ট করতে পারেন, আমাদের ইমোতে দেওয়া আছে, আপনি চাইলে অনলাইনেও নিতে পারেন বা আপনি চাইলে বসুন্ধরাও আসতে পারেন। আমাদের Bashundhara level four B block A shop নং তেরাশি, পান্থপথ, ঢাকা। আপনি চাইলে এখানেও আসতে পারেন, এখানে এসে আপনি নিজের মতো দেখে তারপর আপনি নিতে পারেন। প্রাইসগুলো কিন্তু রিজনেবল বলা ছিল। আর আপনি যদি বলেন তো আমাদের ডেলিভারি দেওয়ারও অর্ডার দেওয়া যাবে, আপনি চাইলে ডেলিভারি করতে পারেন। আর ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ফোন দিয়ে কথা বলতে পারেন কিভাবে কিভাবে নিতে হবে।